Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভক্তদের বিশ্বাস, ব্রজধাম পরিক্রমার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়। পুরো ব্রজধাম জুড়ে রয়েছে চুরাশি কোষ পরিক্রমা। এই ব্রজধাম চুরাশি ক্রোশ পরিক্রমার মধ্যে আজ আমরা পরিক্রমা করব vrindavan parikrama বা পঞ্চকোশী পরিক্রমা। সেই সঙ্গে জানাবো এই পঞ্চকোশী পরিক্রমার বিভিন্ন মাহাত্ম্য, বিভিন্ন লীলা ও দর্শন করাবো এই পরিক্রমা মার্গের প্রায় পনেরোটি দর্শনীয় স্থান। এই শ্রীধাম বৃন্দাবনে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন যাবতীয় তথ্য সহযোগে একটি ভিডিও বানানো আছে। আগের পর্বেই সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। বৃন্দাবনে আমরা উঠেছিলাম বাঁকে বিহারী মন্দিরের পাশেই অবস্থিত হোটেল নতুন কৃষ্ণাতে। রুমটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এক নাইটের জন্য এই রুমের ভাড়া পড়েছিল বারোশো টাকা। আমরা এই হোটেলে তিন নাইট থেকে দর্শন করব বৃন্দাবনের বিভিন্ন লীলাক্ষেত্র ও মন্দির ও বিভিন্ন দর্শনীয় স্থান। vrindavan parikrama বা পঞ্চকোশী পরিক্রমা পরিক্রমা মার্গের যে কোনো স্থান থেকে শুরু করা যেতে পারে। কেউ কেউ শুরু করেন keshi ghat থেকে, আবার কেউ কেউ শুরু করেন রাধা madan mohan mandir থেকে। আমরা শুরু করছি বৃন্দাবনের ইস্কন মন্দির থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা একটা, আর ইস্কন মন্দির বন্ধ থাকে বেলা একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। তাই আমরা এখন আর ইস্কন মন্দির দর্শন করছি না। আমরা ইস্কন মন্দির দর্শন করব পঞ্চকোশী পরিক্রমার পর এবং উপভোগ করব ইস্কন মন্দিরের সন্ধ্যা আরতি। তাহলে চলুন রাধারানীর কৃপা নিয়ে এবার পঞ্চকোশী পরিক্রমা শুরু করি। এই পঞ্চকোশী পরিক্রমা মার্গ প্রায় পনেরো কিলোমিটার। এই পঞ্চকোশী পরিক্রমা করতে সময় লাগবে প্রায় দু থেকে তিন ঘন্টার মতো। এই পরিক্রমা মার্গে যেতে যেতে দেখতে পাবেন অনেক সহৃদয় ভক্তরা বিনামূল্যে প্রসাদ বিতরণ করে থাকে পথ চলতি ভক্তদের মাঝে।
আজ একাদশী, তাই আমরা প্রসাদ গ্রহণ না করে এবার চলে এলাম আমাদের এই পরিক্রমা মার্গের প্রথম দর্শনীয় স্থান গৌতম ঋষির আশ্রমে। সপ্তর্ষি ঋষিদের মধ্যে এই গৌতম ঋষি ছিলেন সর্বশ্রেষ্ঠ ঋষি, যিনি সংস্কৃতে অনেক মন্ত্র আবিষ্কার করেছিলেন। ঋগ্বেদেও এনার নামে বেশ কিছু স্তব রয়েছে। এই মহর্ষি গৌতম ঋষি ছিলেন রাহুগণার পুত্র। তিনি অহল্যাকে বিবাহ করেছিলেন এবং ইনাদের দুটি পুত্র সন্তানও ছিল। বিভিন্ন গ্রন্থে উল্লেখ রয়েছে এই গৌতম ঋষি ত্রেতা ও দ্বাপর এই দুই যুগেই বসবাস করেছিলেন। এই শ্রীধাম বৃন্দাবনে রয়েছে অসংখ্য গোশালা। এবার আমরা দর্শন করতে চলেছি ভক্তিবেদান্ত স্বামী গোশালা। অনেকটাই বৃহৎ, প্রায় তিনশো থেকে চারশোটি গোমাতা রয়েছে এই ভক্তিবেদান্ত স্বামী গোশালায়। পাঁচশো বছরেরও আগে শ্রী চৈতন্য মহাপ্রভু এই ব্রজধামে এসে যে পথ ধরে পরিক্রমা করেছিলেন, সেই পথকেই পরিক্রমার পরিক্রমা মার্গ হিসাবে বিবেচনা করা হয়। তবে এই পরিক্রমা অবশ্যই আহার পরিহার করে হরিনাম জপতে জপতে খালি পায়ে হেঁটে করার চেষ্টা করবেন, তাহলে অধিক পুণ্য লাভ করতে পারবেন। চলতে চলতে এবার আমরা পৌঁছে গেলাম আমাদের আজ তৃতীয় দর্শনীয় স্থান কালিয়া দমন ঘাটে। বৃন্দাবনে যতগুলি ঘাট রয়েছে তাদের মধ্যে এই কালিয়া দমন ঘাটটি অন্যতম এবং পবিত্রতম ঘাট। এখন আপনারা দর্শন করছেন একটি কদম্ব বৃক্ষ। এই কদম্ব বৃক্ষ থেকেই ভগবান শ্রীকৃষ্ণ ঝাঁপ দিয়েছিলেন কালিয়ানাগ দমনের উদ্দেশ্যে। কালিয়া দমন ঘাট থেকে আর একটু পথ এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব এই পরিক্রমা মার্গের সবচেয়ে উল্লেখযোগ্য মন্দির রাধা মদনমোহন মন্দিরে।
গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারীদের মধ্যে এই মন্দিরের গুরুত্ব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল পনেরোশো বিয়াল্লিশ সালে, কিন্তু আঠারোশো ছাব্বিশ সালে এই মন্দিরটি পুনরায় সংস্কার করেন শাহ বিহারী লালাজি। এই মন্দিরের বিশেষত্ব হল এই মন্দিরের নামকরণ করা হয়েছে শ্রীমতী রাধারানীর নামে, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হল এই মন্দিরে কোনো রাধারানীর বিগ্রহ নেই। রাধারানীর উপস্থিতি বোঝাতে ভগবান শ্রীকৃষ্ণের পাশে রাখা রয়েছে রাধারানীর একটি মুকুট। পৌরাণিক মতে একবার শ্রীমতী রাধারানী এক তেঁতুল গাছের নিচ দিয়ে যাওয়ার সময় হঠাৎই তেঁতুলে পা পিছলে মাটিতে লুটিয়ে পড়েন এবং অভিশাপ দেন এই গাছের তেঁতুল যেন কোনোদিনও না পাকে। আমরা এখন দর্শন করতে চলেছি সেই অভিশাপপ্রাপ্ত তেঁতুল বৃক্ষ, যেটি রয়েছে ইমলিতলা ঘাটে। এই সেই তেঁতুল বৃক্ষ যার নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসে প্রথম এই স্থানে বিশ্রাম নিয়েছিলেন। এই ঘাটকে আবার গৌরাঙ্গ ঘাটও বলা হয়। এই ইমলিতলা ঘাটের পাশাপাশি এই যমুনা তটে রয়েছে আরও অনেক ঘাট, যেমন রয়েছে শৃঙ্গার ঘাট, বিহার ঘাট, যুগল ঘাট, keshi ghat ইত্যাদি। এবং প্রত্যেকটি ঘাটে রয়েছে শ্রী রাধাশ্যাম সুন্দরের ভিন্ন ভিন্ন লীলা। আপনারা এসে এই সমস্ত ঘাটগুলি অবশ্যই দর্শন করবেন, আর ইচ্ছে করলে এই পবিত্র যমুনার জলে নৌকা বিহারও করতে পারেন। তিনশো থেকে চারশো টাকাতেই আপনারা একটি পুরো নৌকা পেয়ে যাবেন। এখন আমি যে ঘাটে অবস্থান করছি এটিও বৃন্দাবনের একটি অন্যতম পবিত্র ঘাট, keshi ghat.
পৌরাণিক কাহিনী মতে মামা কংস ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য কেশী নামক এক রাক্ষসকে পাঠিয়েছিলেন এই বৃন্দাবনে। আর কেশী নামক রাক্ষসটি এক ঘোড়ার রূপ ধারণ করে যমুনার তীরে এই স্থানে আসে শ্রীকৃষ্ণকে বধ করার জন্য। কিন্তু অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে সেই কেশী রাক্ষসকে বধ করেছিলেন। সেই থেকে এই ঘাটের নাম হয়ে যায় কেশীঘাট। এই যমুনা তটে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় কাটাবেন, বেশ ভালো লাগবে জায়গাটি। ভগবান শ্রীকৃষ্ণের পরম মিত্র ছিলেন সুদামা। এই সুদামা কুটির রয়েছে এই পরিক্রমা মার্গেই। তাহলে চলুন এবার আমরা দর্শন করি সুদামা কুটির। এই সুদামা কুটিরের পাশাপাশি এই পরিক্রমা মার্গে রয়েছে আরও অসংখ্য মন্দির, তবে সব মন্দির দর্শন করা প্রায় অসম্ভব। আমরা এখন দর্শন করতে চলেছি বৃন্দাবনের আরেকটি বিখ্যাত মন্দির শ্রীরাম গোদা বিহারী মন্দির। অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরটি এবং এই মন্দিরে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের নানা লীলাগুলিকে। এই শ্রীধাম বৃন্দাবনের এত সব মাহাত্ম্য রয়েছে তা গুণে রাখা প্রায় অসম্ভব। তেমনই এক মাহাত্ম্য প্রায় দুশো বছর আগে গয়া থেকে এই বৃন্দাবন পরিক্রমায় এসেছিলেন টিকরি রানী নামে এক ভক্ত।
বৃন্দাবনের এই যমুনা তটে সেই রানীকে আক্রমণ করেছিলেন এক দল ডাকাত। তিনি কোনো রকম উপায় না পেয়ে গোপালের ভরসায় তার জিনিসপত্র, সোনাদানা যমুনা পাড়ে রেখে যমুনায় ঝাঁপ দেন। কিন্তু অলৌকিক বিষয় হলো, পরে তিনি তার সমস্ত জিনিসপত্রই সেই স্থানে ফেরত পান। তাই তিনি সিদ্ধান্ত নেন এই স্থানে একটি মন্দির নির্মাণ করবেন। অবশেষে আঠারোশো একাত্তর সালে তিনি একটি মন্দির নির্মাণ করেন। আপনারা এতক্ষণ সেই টিকরি রানী মন্দিরটি দর্শন করলেন। আমরা এখন প্রায় পৌঁছে গেছি আমাদের এই পরিক্রমার একদম অন্তিম লগ্নে। আর আমাদের এই পরিক্রমা মার্গের অন্তিম দর্শনীয় স্থান শ্রী জগন্নাথ মন্দির। প্রায় পাঁচশো বছর আগে বৈষ্ণব শ্রী হরিদাসজি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এই মন্দিরেও একসাথে পূজিত হন শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা।
जगन्नाथ जी की स्थापना हमारे हरिदास महाराज जो फरीदकोट पंजाब की थी, उनकी इतनी अलौकिक भक्ति थी, वो रात ना दिन उनको प्रभु के अलावा कोई नहीं दिखता था। और इस प्रकार से जगन्नाथ स्वामी उनके ऊपर प्रसन्न हुए और उन्होंने इसी जगन्नाथ घाट पर दर्शन दिए। दर्शन देने के उपरांत उन्होंने कहा कि इस वर्ष पुरी में, पुरी को जाइए आप, पुरी में छत्तीस साल में जब दो आषाढ़ पड़ते हैं तो विग्रह बदलता है, इसलिए इस वर्ष दो आषाढ़ पड़े हैं, वहाँ का विग्रह बदलेगा, आप प्रथम विग्रह को ले आना। तो यहाँ से वो संत मंडली को लेके अपनी और चार माह में पैदल यात्रा होती थी तो चार माह में पहुँचे। जब वहाँ पहुँचते हैं तो उस समय वर्तमान में प्रताप रुद्र राजा थे और प्रताप रुद्र राजा से कहा तो प्रताप रुद्र राजा ने मना कर दिया, बोले कि हमारे पूर्वज जिस प्रकार से करते रहे हम उसी प्रकार से हम न दे सकेंगे। तो संत बैठ गए समुद्र के किनारे और वही छवि जो आज सामने खड़ी है इसी को स्थापित है, उसी को देखकर और फिर दर्शन दिए थे और उन्होंने अन्न जल कुछ नहीं किया। तो रात में राजा को स्वप्न के रूप में प्रभु ने इस प्रकार से तेज आवाज़ में डांटा कि जिस प्रकार बिजली कड़कती है। तो राजा उठ गया और राजा से कहा उन्होंने स्वप्न में कि सुबह उठो, जो संत आए हैं मेरी ही अनुमति से आए हैं और उनसे माफ़ी मांगो और कहो कि मैं पहचान नहीं पाया और उनको आप तीनों विग्रह सुदर्शन चक्र के भेजो। तो इस प्रकार से सुबह राजा उठे, राजा ने संत जी से माफ़ी मांगी और कहा मैं समझ नहीं पाया, मेरे को भी आपको आदेश दिया प्रभु ने और मेरे को भी आदेश दे दिया, तो मैं आपका जो बनेगी सहायता मैं करूँगा और उन्होंने रथ तैयार किए। रथ तैयार करने के बाद तीनों विग्रह और सुदर्शन चक्र सहित और साथ में सेना भेजी। इस प्रकार से प्रभु यहाँ पर आए और प्रभु यहाँ पर जब आ जाते हैं तो हरिदास महाराज जी ने यहाँ पर अपनी वेदी बनवा के और जगन्नाथ स्वामी को स्थापित किया। और बस यही जानकारी है मेरे को। मैं दिनेश मिश्रा, पुजारी जगन्नाथ।
এছাড়াও এই মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও নির্মল। আর এই মন্দিরে সর্বক্ষণই চলে ভজনা ও কীর্তন।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু পনেরোশো পনেরো সালে এই বৃন্দাবন পরিদর্শনে এসেছিলেন এবং এই বৃন্দাবনের পরিক্রমা মার্গ ধরে পরিক্রমা তিনিই প্রথম শুরু করেছিলেন। এরপর একে একে অনেকেই এই পরিক্রমা করেছিলেন। এছাড়াও পরিক্রমা করেছেন ষড় গোস্বামী তথা শ্রীরূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট ও জীব গোস্বামী। বিশেষ করে এই ষড়গোস্বামীর জন্যই আজ আমরা ফিরে পেয়েছি এই ব্রজধামে ঐতিহ্য, সংস্কৃতি, প্রাচীন ও পবিত্র তীর্থস্থানগুলি। যাই হোক, আমাদের এই পঞ্চকোশী পরিক্রমা করতে সময় লাগলো প্রায় তিন ঘন্টার মতো। এবার আমরা পৌঁছবো সেই ইস্কন মন্দিরের পাশে, যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম। হ্যাঁ, এই স্থান থেকেই আমরা পরিক্রমা শুরু করেছিলাম আর এই স্থানেই আমরা পরিক্রমার সমাপ্তি ঘটালাম।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এরপর আমরা দর্শন করব ইস্কন মন্দিরের বিভিন্ন দর্শনীয় স্থান ও সন্ধ্যা আরতি। তাহলে চলুন এবার আমরা দর্শন করি বৃন্দাবনের ইস্কন মন্দির। সমগ্র ভারতের সবচেয়ে সুপরিচিত মন্দিরগুলির মধ্যে ইস্কন মন্দির অন্যতম। তবে এই বৃন্দাবনের ইস্কন মন্দিরকে আবার কৃষ্ণ বলরাম মন্দিরও বলা হয়। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে আর সম্পন্ন হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। সাদা মার্বেল দিয়ে তৈরি এই মন্দিরের ভেতরে রয়েছে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদজির মূর্তি। এই মন্দিরে সর্বদাই চলে হরিনাম কীর্তন ও ভজন কীর্তন। এই কীর্তনের সাথে তাল মিলিয়ে আপনারা ভক্তদের নৃত্য উপভোগ করতে পারবেন। আমি বলবো আপনারা সন্ধ্যা সাতটা থেকে আটটা এই টাইমটা এখানেই কাটান। এই সময় আপনারা এখানকার সন্ধ্যা আরতি উপভোগ করতে পারবেন।
আগামীকাল আমরা বেরোবো বৃন্দাবনের বিখ্যাত বিখ্যাত কিছু মন্দির দর্শনের উদ্দেশ্যে। তাহলে সেই ভিডিও শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। রাধে রাধে।